Hello guys, welcome to new blog. আবারও চলে এসেছি একশো ছাব্বিশ ওল্ড চীনা বাজার। আজকে দেখাবো আপনাদের সস্তা, যেখানে জন্মদিনের সমস্ত গিফট আইটেম পাওয়া যাবে আপনাদের, নানা রকম আইটেম, জন্মদিনের যে বেলুন সব কিছু কিন্তু একই দোকানের নিচে সব কিছু পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। সেই সব নিয়ে হাজির হয়েছি, দেখতে থাকুন আমার সাথে নতুন নতুন আইটেম সব কিছু। নতুন বছরে সবাইকে জানাই আগাম হ্যাপি নিউ ইয়ার। আর নতুন নতুন আইটেম আজকে আমরা চলে এসেছি নিউ নিউ ভ্যারাইটি স্টোর। এখানে কিন্তু আপনাদের দেখাবো জন্মদিনের সমস্ত গিফট আইটেম, যেখানে আপনার সস্তার মধ্যে কিনতে পারবেন। সেখানে কিন্তু এটা কিন্তু একশো ছাব্বিশ ওল্ড চীনা বাজার। স্যার দেখায় যাবো কী কী জিনিস পাওয়া যায় না পাওয়া যায়। আর সামনে কিন্তু নিউ ইয়ার চলে এসছে, খুবই সস্তার মধ্যে আপনার ক্যান্ডেল পাবেন বা সব কিছু কিন্তু পেয়ে যাবেন। জন্মদিনের যে ইয়েগুলো হয়, টুপিগুলো বা বেলুনগুলো কিন্তু খুবই সস্তার মধ্যে পেয়ে যাবেন। কত কী দাম যাচ্ছে না যাচ্ছে সব স্যারের কাছে জেনে নেবো আমি। স্যার নমস্কার, আমার চ্যানেলে জানাই স্বাগত জানাই আপনাকে। স্যার বলছি, আপনারা এখান থেকে কেউ যদি শিয়ালদা থেকে সরাসরি এখানে আপনার আপনার দোকানে আসতে চায়, কী করে এখানে আসবে?
শিয়ালদা থেকে আসতে চাই তো এখান থেকে অটো ধরে বলবেন ত্রিপালপট্টি মোড়, বর্মন রোড, ওখান থেকে পাশে সামনে গলিতে ভিতরে আসলে জিজ্ঞেস করবেন একশো ছাব্বিশ নম্বর, ওখানে এসে যাবে।
আচ্ছা, আর বলছি যে কেউ যদি হাওড়া থেকে আসতে চায়?
হাওড়া থেকে তো শুধু পাঁচ মিনিট লাগবে বাসে থেকে। বাসে থেকে আপনি আসলে আপনি বলবেন নন্দরা মার্কেট নামতে হবে।
আচ্ছা, মোটামুটি আপনাদের কি কি আইটেম নিয়ে মানে শুরু হয়?
শুরু তো অনেক আছে, সবচেয়ে কমার মধ্যে দেখুন এটা আছে, এটা পড়ছে আপনার পঁয়তাল্লিশ টাকা একশো পিস,
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা একশো পিস।
একশো পিসে। হ্যাঁ,
আচ্ছা স্যার, আপনাদের শপের নামটা জানানো না স্যার, শপের নামটা স্যার?
আমার শপের নাম আছে নিউ ভ্যারাইটি স্টোর।
আচ্ছা স্যার, মোটামুটি কত থেকে স্টার্টিং হয় আপনাদের?
সবচেয়ে কম আছে দেখুন পঁয়তাল্লিশ পয়সা।
পঁয়তাল্লিশ পয়সা। আচ্ছা, পঁয়তাল্লিশ পয়সা এটা।
হ্যাঁ,
আচ্ছা, মানে এটা কত করে পড়ছে প্যাকেটটা?
পঁয়তাল্লিশ টাকা একশো পিস।
পঁয়তাল্লিশ টাকা একশো পিস।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাপি বার্থডে, ছোটো ছোটো হ্যাপি বার্থডেগুলো আছে কিন্তু।
হ্যাপি বার্থডে অ্যানিভার্সারি আছে,
আচ্ছা, আপনাদের কি আপনাদের কিন্তু কোনো কি ডিল হয় নাকি পুরোপুরি হোলসেল হয়, সেটা যদি বলে দেন।
পুরো হোলসেল হয়, রিটেল আমার কাছে হয় না, হোলসেলের আছে।
হ্যাঁ, আচ্ছা
হোলসেলে আসতে হবে তবে, না তো রিটেল আমি করি না।
আচ্ছা, আপনারা কিন্তু শুনে নিলেন স্যারদের কিন্তু কোনো ডিটেল মানে সেল হয় না এখান থেকে। আপনাদের কি প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে হোলসেল হয়। হোলসেল হিসাবে আপনারা কিন্তু জন্মদিনের সমস্ত গিফট কিন্তু বেলুন কিন্তু নিতে পারবেন, সব কিছু কিন্তু আপনারা হোলসেল আইটেমে নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। একদম কিন্তু ছাব্বিশ ছাব্বিশ এটা একশো ছাব্বিশ ওল্ড চীনা বাজার স্যারের দোকান, খুবই খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা স্যার দেখান এবার কী কী দেখাচ্ছেন।
তারপরে আপনি দেখুন এটা আছে, এটা পার্টি পপার।
হুম, আচ্ছা
এটা দাম আপনার কার্টুন নিলে উনিশশো টাকা পড়ে,
আচ্ছা, এক কার্টুন নিলে উনিশশো টাকা।
হ্যাঁ, আর ডজন নিলে কুড়ি টাকা পড়ে যায়।
আচ্ছা, ডজন নিলে কুড়ি টাকা পড়ে যায়।
হ্যাঁ, তার এটা ছোট সাইজ।
আচ্ছা ঠিক আছে, এটা মিডিয়াম সাইজ। আচ্ছা
তারপরে আপনার আছে এটা বড় সাইজ। এটা আছে আপনার কার্টুন নিলে আপনার বাইশ, কার্টুন নিলে একুশশো টাকা, খুচরো নিলে বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, কার্টুন নিলে পড়ছে একুশশো টাকা, আর মানে খুচরো বাই বাইশশো টাকা।
হ্যাঁ, ডজন নিলে বাইশ টাকা পড়ে যাচ্ছে, বাইশ টাকা পড়ে যাচ্ছে।
আচ্ছা, বাইশ টাকা পড়ছে পিস।
তারপরে
দেখুন এত বড় কিন্তু এরা, এটা কি বলে না?
পার্টি পপার
আচ্ছা, পার্টি পপার। আচ্ছা, এগুলো কিন্তু খুবই পার্টি পপার ইউজ করতে পারেন, জন্মদিনের সমস্ত কিন্তু জিনিস করবে ইউজ করা যায়। আর এগুলো কিন্তু মোটামুটি এত সস্তার মধ্যে, এগুলো কিন্তু বাইরে থেকে আমরা কিনতে গেলে ম্যাক্সিমাম এটা পড়ে যাবে একশো টাকা থেকে দেড়শো টাকা পড়ে যাবে। সেটা কিন্তু স্যারদের কিন্তু হোলসেল আইটেমে নিতে গেলে মাত্র বাইশ টাকায় পেয়ে যাবেন এত এত সুন্দর জিনিসটা।
দেখুন, এটা কার্টুন নিলে আপনার পড়ছে চব্বিশ টাকা, আর খুচরো
আচ্ছা, চব্বিশ টাকা। আচ্ছা দেখুন এত বড় এটা পড়ছে চব্বিশ টাকা মাত্র। আচ্ছা, কার্টুন কার্টুন নিলে আচ্ছা আচ্ছা ডজি ডজন হিসাবে নেয়।
তারপরে কার্টুন নিলে খুচরো খুচরো নিলে আপনার পড়ে যাবে সাতাইশ টাকা পিস পড়ে যাবে,
আচ্ছা, মানে খুঁজে নিলে খুচরো নিলে সাতাশ টাকা পিস পড়ে যাবে।
খুচরো নিলে সাতাইশ।
দেখুন তাও তাও কিন্তু মানে আমি ইয়ে করি, ডজন নিলেও কিন্তু লাভ আছে আপনাদের, বা কার্টুন নিলেও লাভ আছে। কারণ কেন বলছি, এগুলো কিন্তু বাইরে কিনতে গেলে অনেক দাম পড়ে যাবে। এগুলো কিন্তু মাত্র সাতাশ টাকা করে পেয়ে যাবেন আপনারা।
তারপরে এটা আছে আপনার ডলার আছে, এর মধ্যে ডলার রোজ হয়।
আচ্ছা
এটা আপনার মাত্র কার্টুন নিলে পড়বে সাতাইশ টাকা, আর ডজন নিলে তিরিশ টাকা পড়ে যাবে,
আচ্ছা আচ্ছা, এটা পড়ছে কার্টুন নিলে সাতাশ টাকা পড়ছে, আর এমনি নিলে তিরিশ টাকা পড়ে যাচ্ছে।
তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে।
এর মধ্যে রোজও হয়, ডলারে হয়।
আচ্ছা, রো এটা রোজেরও আইটেম আছে।
হ্যাঁ, এর মধ্যে রোজ বের হয়, এক্ষুনি নেই, শেষ হয়ে গেছে, আসবে। এটা
আচ্ছা, এইটা কিন্তু নতুন এসছে, এই ক্যান্ডেলগুলো আমি আমি কিন্তু দেখিনি আগে, এই ইয়েগুলো। এটা কি বলা হয়?
পার্টি পারপাস, কনফেটি হল
পার্টি পপার। আচ্ছা, এগুলো কিন্তু আমি দেখিনি। এটা কিরকম কি হবে, মানে গোলাপ ফুল বেরোবে কিছু?
এটা। হ্যাঁ, এর মধ্যে অনেক পাঁচ ছটা কার্টুন মধ্যে ছটা ডিজাইন হয়, ছটা ডিজাইন আলাদা আলাদা জিনিস বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার চারশো কুড়ি টাকা ডজন পড়ছে, ডজন।
চারশো কুড়ি টাকা ডজন পড়ছে।
এটা কার্টুন নিলে একই দাম, খুচরো নিলে একই দাম।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পড়ে যাচ্ছে চারশো কুড়ি টাকা ডজন।
হ্যাঁ,
আচ্ছা, এই জিনিসটা কিন্তু আরও ভালো, এগুলো কিন্তু অনেক রকম ডিজাইন করা জিনিস আছে।
অনেক অনেক ভালো। হ্যাঁ,
আপনার জন্মদিন, বিয়েবাড়ি, সব সমস্ত কাজে কিন্তু ইউজ করতে পারবেন। এগুলো খুব ভালো জিনিস। আপনারা যারা মনে করছে যে আমরা কম জিনিস কিনে নিয়ে ব্যবসা করবো, সেটাও জিনিস করে করতে পারেন।
তারপরে আপনি
স্যারদের কাছে কিন্তু হোলসেল বেলুনও পাওয়া যাবে, সব কি জন্মদিনের সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাবেন এখানে।
এটা দেখুন, এটা আটশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা দেখান। আচ্ছা, এটা যাচ্ছে আটশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, এটা অরিজিনাল পার্টি পেপার আছে, এটা অরিজিনাল বলা যায়।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে জিনিসটা অনেক ভালো হয়, এই জন্যে অনেক বেশি দাম। তারপরে আপনাকে
এটা এটা কিন্তু মানে আপনাদের পড়ে, এগুলো কিন্তু পড়ে যাচ্ছে আটশো চল্লিশ টাকা করে ডজন।
হ্যাঁ ডজন। হ্যাঁ, তারপরে আপনি বার্থডে কেক দেখে নিন, এটা আছে আপনার ফাইভ একশো পিস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু ওই বার্থডে ইয়েগুলো হয়, যেগুলো কেকের উপরে সাজানোর জন্য লাগে, সেগুলো কিন্তু পড়ে যাচ্ছে মোটামুটি একশো কত বললেন?
হুম, নাইনটি ফাইভ পয়সা পড়ছে।
নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ। আচ্ছা, এগুলো ডজন পড়ছে নাইনটি ফাইভ করে।
না, একশো পিস।
আচ্ছা, একশো পিসের পড়ছে নাইনটি ফাইভ। দেখুন কত সস্তার মধ্যে পেয়ে যাবেন, এত সস্তা কিন্তু আপনারা পাবেন না, খুবই সস্তার মধ্যে স্যারদের দোকান এখানে। আর বেলুন কিন্তু খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন যে আমরা ঘরে স্টক কিনে রেখে দেবো, যে আমরা কোনো অনুষ্ঠানে লাগাবো, সেটাও করতে পারেন। স্যারদের কাছে কিন্তু সব রকম ব্যবস্থা আছে, সবই কমই দামের মধ্যে পেয়ে যাবেন।
তারপরে শেষ আছে,
দেখুন, আচ্ছা
এর মধ্যে অনেক জিনিস লেখা আছে, মম টু বি আছে, অ্যানিভার্সারি আছে, হ্যাপি বার্থডে আছে।
আচ্ছা, এগুলো কিন্তু জন্মদিন পারপাস বা কোনো অ্যানিভার্সারি বা বিয়ের কোনো সমস্ত কাজে লাগে কিন্তু এগুলো কিন্তু মোটামুটি আপনারা জানেন, এগুলো আমি নতুন করে কিছু বলছি না, এগুলো কিন্তু মানে একটা সাজানোর জন্য লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, birthday girls, birthday boys.
birthday girls সব রকম কিন্তু দেখুন স্টক, দেখুন অনেক স্টক আছে এখানে, আপনারা সবাই জানেন এগুলো কিন্তু এই সব অ্যাভেলেবেল এখন, সব কিছু এখন কিন্তু সবাই জানে।
এটা আপনার দেখুন কোয়ান্টিটিতে নিলে দশ টাকা পড়ে, খুচরো বারো টাকা পড়ে।
আচ্ছা, কোয়ান্টিটি নিলে দশ টাকা পিস পড়ছে, আর খুচরো নিলে বারো টাকা পিস।
দশ টাকা, খুচরো নিলে বারো টাকা।
এত সস্তা, আমি বলছি আরো আরো কোনো জায়গায় আপনারা কিন্তু এত সস্তা কিন্তু পাবেন না, খুবই কম দামের মধ্যে।
এটা আপনার আছে পর্দা,
আচ্ছা, পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা লাগানো হয় জন্মদিনে সেইটা কিন্তু পেয়ে যাবেন এখানে। এটা কি বলা হয়?
পর্দা বলে।
পর্দা বলা হয়। আচ্ছা, এটা কত পড়ছে?
এটা আপনি কোয়ান্টিটিতে নিলে আপনার ন টাকা পড়ে, আর খুচরো নিলে বারো টাকা।
বাহান্ন টাকা, বারো টাকা।
বারো টাকা,
আচ্ছা, এটা কিন্তু বারো পিসের দাম পড়ছে।
হ্যাঁ, বারো পিসের দাম পড়ছে আপনার একশো চুয়াল্লিশ টাকা।
আচ্ছা, বারো পিসের দাম পড়ছে একশো চুয়াল্লিশ টাকা।
আর এটা আপনি একশো মতলব দু চারশো পিস নিলে ওটা আপনার পড়ে যাবে ন টাকা।
আচ্ছা, বাবা খুব সস্তা। মানে এটা কিন্তু যখন আর একটু বেশি কোয়ান্টিটি নেবেন তখন কিন্তু পড়ে যাবে ন টাকা করে। এত অফার কিন্তু আর কোনো জায়গায় পাবেন না, খুবই সস্তার মধ্যে। দেখুন,
তারপর এর চেয়ে ভালো এটা হয়, এর মধ্যে ছটা কালার হয়। এটা অরিজিনাল চায়না পর্দা আছে এটা।
আচ্ছা এটা কিন্তু, আচ্ছা এটা কিন্তু ছটা ছটা কালার দেওয়া আছে।
হ্যাঁ, ছটা কালার হয়। এটা মাত্র আপনার দেখুন কোয়ান্টিটিতে নিলে এটা আপনার forty thirty sorry twenty two পড়বে।
হুম, টোয়েন্টি টু। আচ্ছা, খুচরো পঁচিশ টাকা।
হ্যাঁ, খুচরো পঁচিশ টাকা পড়বে।
জন্মদিনের প্রপার পারপাসের সমস্ত কিন্তু গিফট আইটেম এখানে কিন্তু পেয়ে যাবেন সাজানোর জন্যে, সবই কিন্তু দেখুন। আচ্ছা
দেখুন ক্রাশ ব্যানার আছে, এর মধ্যে অ্যানিভার্সারি, হ্যাপি বার্থডে দুটোই পেয়ে যাবেন।
আচ্ছা, অ্যানিভার্সারি, হ্যাপি বার্থডে সব কিন্তু পিছনে যেগুলো জন্মদিনের যে ব্যাকগ্রাউন্ডে লাগানো হয়, মানে একদম লম্বা করে, মানে আপনারা জানেন সবই, আমি কি বলবো এটা খুবই কম দামের মধ্যে দাম পড়ছে সে বলুন তো একটু আমাকে।
হ্যাঁ, এটা আপনার পড়ছে দেখুন কার্টুন হিসাব দিলে পঁচিশ টাকা পড়ছে, খুচরো তিরিশ টাকা পড়ছে।
হুম, আচ্ছা, কার্টুন নিলে পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা,
আচ্ছা, এটা মানে খুচরো নিলে তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পড়বে।
বাহ, খুবই সস্তার মধ্যে, এর চেয়ে সস্তা কিন্তু পাবেন না, কোনো মার্কেট ঘুরলে পাবেন না।
তারপরে এটা বাটারফ্লাই আছে,
একদম মানে কম দামের মধ্যে সেসব জিনিস নিয়ে এসেছি আজকে। যারা আপনারা কোনো জন্মদিন জিনিস কেনেন, বাইরে থেকে কিনতে গেলে অনেক দাম পড়ে যায়।
এটা বাটারফ্লাই দিয়ে আছে ব্যানার মধ্যে।
আচ্ছা, আচ্ছা, এটা কিন্তু বাটারফ্লাই, পিছনটা ও বার্থডে লেখা আছে কিন্তু বাটারফ্লাই।
এর মধ্যে বাটারফ্লাই আছে, এর মধ্যে পাঁচটা কালার আছে।
দেখুন এরমটা এরমটাই আসবে কিন্তু, এরম আসবে, পুরো এরমই আসবে।
হ্যাঁ, যেরকম দিয়ে আছে এরকমই আছে।
দেখুন হ্যাপি বার্থডে পুরো একদম সাজানো আছে, আর এই মানে বাটারফ্লাই দেওয়া আছে। খুব সুন্দর, খুব সুন্দর।
এটা মাত্র তিরিশ টাকা পড়ছে।
আচ্ছা, এগুলো এগুলো পড়ছে তিরিশ টাকা করে।
হুম
দেখুন, আচ্ছা, সুন্দর সুন্দর। জন্মদিনের যেগুলো বাচ্চা ছোটো বাচ্চাদের সাজানোর জন্যে। আচ্ছা দেখান দেখান।
হুম হ্যাঁ, এটা কমা দেখে নিন।
হুম
দেখুন এটা গোল্ডেন কাজ আছে, এটা সিলভার কাজ।
হুম
এটা গোল্ডেন আপনার একশো আট টাকা ডজন পড়ে, এটা ছিয়ানব্বই টাকা ডজন পড়ে।
আচ্ছা, গোল্ডেন এগুলো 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 পড়ছে একশো আট টাকা।
না, এটা একশো আট,
আচ্ছা, এটা পড়ছে একশো আট টাকা, আর এটা পড়ছে নাইনটি সিক্স।
এটা নাইনটি সিক্স।
দেখুন ছোটো বাচ্চাদের জন্য লাগে।
সাদা গাছ, এটা ডায়মন্ড গুলো আছে, হ্যাঁ বাচ্চার জন্য আছে।
আচ্ছা, এটা যাচ্ছে, এটা এটা কি আছে? আচ্ছা, ও এটাও মাথায় পড়া নাকি? আচ্ছা, এটা যাচ্ছে কত?
One fifty six ডজন।
One fifty six. দেখুন কত সুন্দর ডজন। আচ্ছা, ডজন পড়ছে।
হ্যাঁ,
আমি কিন্তু কোনো জিনিস সিঙ্গেল দাম বলছি না, প্রত্যেকটা জিনিস কিন্তু ডজনের দাম বলা হচ্ছে এখানে।
ওয়ান ফিফটি সিক্স ডজনের দাম হচ্ছে।
ওয়ান ফিফটি, হ্যাঁ ওয়ান ফিফটি সিক্স।
এটা এটা দেখুন, এটা আপনার তিনশো টাকা ডজন পড়ছে।
আচ্ছা, আচ্ছা, এগুলো তিনশো টাকা ডজন পড়ছে।
হ্যাঁ, তারপরে এটা আছে,
হ্যাঁ দেখান।
এক গান আছে বিয়ে বাড়িতে,
আচ্ছা, এগুলো কিন্তু হ্যাঁ বিয়ে বাড়িতে লাগে, সবাই জানেন এগুলো। আচ্ছা, এগুলো দেখান, এগুলো দাম কিরম?
এটা একশো তিরিশ টাকা দাম আছে।
এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে এগুলো কিন্তু ম্যাক্সিমাম পাঁচশো থেকে ছশো টাকা দাম পড়ে যাবে আপনাদের কাছে।
এটা একশো তিরিশ টাকা দাম পড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে এখানে এত সস্তা কি বলবো আমি, এটা যাচ্ছে একশো তিরিশ টাকা। এর কিন্তু ওই যে ধমার ধমার হয় না, সেটা হয় বা কোনো
হ্যাঁ, ওটা ওটাও ওটাই দেখে দিচ্ছি আপনাকে। আসুন।
আচ্ছা, এগুলো কিন্তু ইয়েগুলো বিয়ে বাড়িতেই লাগে বেশিরভাগই।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা ছ পিস।
আচ্ছা, এগুলো যাচ্ছে কত? আড়াইশো টাকা ছ পিস। আচ্ছা, এটা যাচ্ছে আড়াইশো টাকা ছ পিস। খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। হুম, দেখান।
তারপরে ধোঁয়াটা বের হবে, কালার ধোঁয়া।
হ্যাঁ, যেটাই বলতো ওটা তখন দেখালাম মেশিনটা, সেটা সেটা কিন্তু এটাই কালার ধমা।
না, এটা হাতে হবে।
আচ্ছা, এটা হাতে। আচ্ছা
হ্যাঁ, এটা হাতে নিয়ে করতে হবে, ওর মধ্যে মেশিন দিতে হবে না।
আচ্ছা,
এটা একশো কুড়ি টাকা দাম আছে, এটা আপনার দেড়শো টাকা দাম আছে।
হুম, আচ্ছা, এটা যাচ্ছে একশো কুড়ি টাকা, এটা দেড়শো টাকা।
হ্যাঁ, এটা দেড়শো টাকা।
আচ্ছা, সামনে কিন্তু হোলিও হোলি হোলিরও কিন্তু লেগে যায় এগুলো জিনিসগুলো চলে।
হ্যাঁ, এটা হোলিতে চলে, এমনি বিয়ে বাড়িতেও চলে এটা।
হুম,
তারপরে এটা দেখুন বাবল গামস আছে, ওয়াটার বাবল।
আচ্ছা,
এই মেলা ঠেলাতে আপনি তিরিশ টাকার মধ্যে বিক্রি হয়।
হুম,
এটা মাত্র আপনার ছ টাকা পঁচিশ পয়সা পড়ছে।
আচ্ছা, এগুলো কিন্তু ছ টাকা পঁচিশ পয়সা করে যাচ্ছে। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই নম্বরিং ক্যান্ডেল আছে দেখুন।
হুম,
আর সবচেয়ে সস্তা এটা দেখে দিন,
দেখুন এগুলো কিন্তু একদম মানে খুবই সস্তার মধ্যে সাজানোর জন্যে। দেখুন এগুলো কিরম কিরম দাম যাচ্ছে মোটামুটি?
এটা তিরিশ টাকা বাক্স, দশ পিস।
আচ্ছা, তিরিশ টাকা বাক্স, এক বাক্সর দাম তিরিশ টাকা করে।
হুম,
দেখুন চামচ আছে, সব কিছু পেয়ে যাবেন এখানে।
এটা এটা পঁয়ত্রিশ টাকা পড়ছে।
আচ্ছা, এটা যাচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, বাক্স বাক্স দাম পঁয়ত্রিশ, দশ পিসের।
এই বাক্সটার দাম, হ্যাঁ বাক্সর দাম পঁয়ত্রিশ টাকা, দশ পিসের বাক্স আছে এটা। এটা কি একটা একরকমই আছে?
এটাও পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ জি, একটার মধ্যে একটা একরকম থাকবে।
ও আচ্ছা, দেখুন এটাও পঁয়ত্রিশ টাকা পিস।
এটাও পঁয়ত্রিশ টাকা।
সব বার্থডে সাজানোর জন্য লাগে। দেখুন
এটা একটা দেখে দিন,
এগুলো কেকের মধ্যে সাজানোর জন্য লাগে, খুবই সস্তার মধ্যে। যে ছুরি কিন্তু এখানে পাইকারি, যেগুলো কেকে কেক দোকানে লাগে, সব কিন্তু এখানে হোলসেল হিসাবে হিসাবে আছে, সব কিছু কিন্তু সস্তার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র একশো কুড়ি টাকা শো।
আচ্ছা, এগুলো কিন্তু একশো কুড়ি টাকা শ, বাবা খুবই সস্তা।
এটা সত্তর টাকা শো।
এটা সত্তর টাকা শ। দেখুন, আচ্ছা দেখুন, এগুলো মোটামুটি আপনারা ছাড়া লাগে, এগুলো কিন্তু কোনো অনুষ্ঠানে বা স্কুলের পারপাসে লাগে।
এটা স্কুল স্কুলের পারপাসে
আচ্ছা,
এটা আপনার তিনশো টাকা ডজন।
তিনশো টাকা ডজন, দু পিসের দাম তিনশো টাকা।
হুম, তিনশো, না না দু পিসে নেই, এরকম চব্বিশ পিস থাকবে।
ও আচ্ছা, চব্বিশ পিস থাকবে তিনশো টাকায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ওই মধ্যে ছোটো সাইজ আছে,
ও আচ্ছা, এগুলো কিন্তু মিউজিক সিস্টেম আছে, আর এগুলো কিন্তু গোলাপ আছে, ক্যান্ডেল আছে, এগুলো সব।
দেখুন সবচেয়ে ছোটো সাইজ এটা।
আচ্ছা, এটা কিন্তু সবচেয়ে ছোট।
হ্যাঁ, লোটাস ক্যান্ডেল, লাইটিং মানে মিউজিক হয়, মিউজিক আগুন দিলে আগুন বের হবে।
এটা লাইট লাইট লাইটিং জ্বলে নাকি এটা? এটা মিউজিক আছে? ও আচ্ছা, বাহ সুন্দর সুন্দর জিনিস আছে। এগুলো কিরকম দাম যাচ্ছে মোটামুটি?
এটা আপনার পড়ছে কার্টুন নিলে সতেরো টাকা খুচরো।
কার্টুন নিলে সতেরো টাকা পড়ছে। আচ্ছা, এইটা যাচ্ছে কত? আচ্ছা, এইটা
এটা কার্টুন নিলে আপনার পড়ছে সাতাইশ টাকা।
সাতাশ টাকা। দেখে নিন, খুব সুন্দর সুন্দর জিনিস। একটা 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 খোলা যাবে?
হ্যাঁ নিশ্চয়ই।
মিউজিক হয় তো, মিউজিক চালাতে হবে না?
না মিউজিক এ তো আগুন দিতে হবে তবে মিউজিক হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন কত সুন্দর জিনিসটা। আচ্ছা, এটা কিন্তু মোমবাতি আছে।
হুম,
দেখুন এত সুন্দর জিনিসটা, এটাকে মোমবাতি দিলে অটোমেটিক গোলাপটা কিন্তু মানে খুলে যাবে অটোমেটিক।
খুলে যাবে।
সব লেটেস্ট লেটেস্ট কালেকশন স্যারের কাছে আছে, আপনারা আসুন। এগুলো কিন্তু পাইকারি হিসাবে দাম যাচ্ছে কত স্যার বলুন?
কার্টুন নিলে সাতাইশ টাকা, খুচরো তিরিশ টাকা।
কার্টুন নিলে সাতাশ টাকা।
হ্যাঁ, খুচরো মিনস আমার কাছে খুচরো মিনস হলো ডজন হিসাব।
আচ্ছা হ্যাঁ, হুম খুব হুম হ্যাঁ, এটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, এখানে কিন্তু কোনো খুচরো বলছি মানে কি, এটা কিন্তু আপনারা নিতে হবে ম্যাক্সিমাম বারো পিস নিতে হবে বা দশ পিস নিতে হবে, তখনই এটা আপনার আপনার দিন দিন দেওয়া যাবে।
এটা খুচরো নাকি আমি বুঝলাম কি খুচরো বলছেন তো একটা নিতে চলে যাব, এটা এরকম বিক্রি হয়। হ্যাঁ,
আর কিন্তু কোনো সিঙ্গেল পিস হয় না।
আর এটা এটা রোটেট হবে।
হ্যাঁ, এখানে কিন্তু কোনো সিঙ্গেল পিস হয় না।
হ্যাঁ, এটা ঘুরবে, এটা খুললে সাউন্ড, এটা মিউজিক হবে না, আপনার গান হবে, গান হবে আর ঘুরবে এটা।
আচ্ছা,
এটা দাম আপনার পড়ছে কার্টুন নিলে পঁয়ত্রিশ টাকা, খুচরো আটত্রিশ টাকা।
খুচরো আটত্রিশ টাকা।
হ্যাঁ, তারপরে এটা স্পার্কল ক্যান্ডেল হলো আপনার।
স্পার্কি ক্যান্ডেল। আচ্ছা, এগুলোতে কিন্তু এগুলো কিন্তু কেকের উপরে দিয়ে সাজানোর জন্য লাগে, সবাই জানেন এগুলো, আর কি বলবো নতুন করে।
হুম, হ্যাঁ, এর মধ্যে এটা তিনটে সাইজ আছে।
বড়ও আছে ছোট আছে, তিনটে সাইজ আছে।
দেখ, আমার কাছে সব ইন্ডিয়ান মাল রাখি না, আমি চায়না মাল রাখি।
হুম আচ্ছা
এটা আপনার আছে পঁয়তাল্লিশ টাকা দশ সিএম।
আচ্ছা, এগুলো দশ এম করে।
হ্যাঁ, দশ সিএম এই সাইজ বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা,
দশ সিএম পঁয়তাল্লিশ টাকা, পনেরো সিএম আপনার পঞ্চাশ টাকা,
পনেরো সেম পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পনেরো সিএম পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা
আর এটা আছে কুড়ি সিএম, ওটা পঁচাত্তর টাকা।
এটা পড়ে যাচ্ছে পঁচাত্তর টাকা। দেখুন এত বড় এটা, এটা যাচ্ছে পঁচাত্তর টাকা করে, মানে ছ পিসের দাম পঁচাত্তর টাকা।
হুম, ছ পিস,
বাহ সুন্দর। এটা ছ পিস সিঙ্গেল হবে, ছ পিসই হবে এটা।
ছ পিস সিঙ্গেল হয়।
বাহ আচ্ছা,
তারপর সে কম্বো দেখে নিন, এই কম্বো সেট আছে সব, হলদি হলদি welcome,
এগুলো কিন্তু জন্মদিনে লাগে বাচ্চাদের সাজানোর জন্য, welcome. এগুলো কিন্তু বেবি শাওয়ার, এগুলো কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ড সাজানোর জন্য লাগে, সবাই জানেন।
বেবি শাওয়ার হলো।
আচ্ছা, বেলুনের কিরম কি দাম চলছে মোটামুটি?
বেলুনে আমি দেখে দিচ্ছি আপনার আপনি।
আচ্ছা, তিরিশ পিস আছে, আটটা কালার। আচ্ছা
হুম, এটা বান্ডেল নিলে আপনার দুশো আশি টাকা পড়ছে।
আচ্ছা, বান্ডিল নিলে দুশো আশি টাকা পড়ছে।
হ্যাঁ, আঠাইশ টাকা প্যাকেট পড়বে।
আচ্ছা, আঠাশ টাকা প্যাকেট পড়ছে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটা আছে আপনার পঞ্চাশ পিসের, এটা আপনার বান্ডেল নিলে এখানে পড়ছে চারশো টাকা বান্ডেল।
চারশো টাকা বান্ডিল।
হুম,
আচ্ছা, এগুলো কিন্তু পড়ছে চারশো টাকা বান্ডিল, দেখে নিন পঞ্চাশ পিস।
হ্যাঁ, এটা পঞ্চাশ পিসের।
এগুলো কিন্তু দেখুন সবুজ আছে, সব রকম কালার মিশানো আছে।
হ্যাঁ, এর মধ্যে আটটা কালার আছে, এর মধ্যেও আটটা কালার আছে।
আচ্ছা, আটখানা আটটা কালার আছে।
হ্যাঁ, এর মধ্যে
আর যদি মনে করে আমরা বেলুনের যে মিক্সড করে নিতে পারবো, হবে কি কোনো নিতে পারে?
না না, এটা মেটালিক হলো।
আচ্ছা, কোনো হয় না। আচ্ছা, এটা মেটালিক কালার।
হুম, এটা আপনার চারশো কুড়ি টাকা বান্ডেল।
আচ্ছা, চারশো কুড়ি টাকা বান্ডিল।
হুম, হ্যাঁ, এটা এটাই মেটালিক মধ্যে গোল্ডেন হয়।
আচ্ছা, যে গোল্ডেন কালারের যে বেলুনটা হয় সেটা আছে? গোল্ডেন হবে এটা?
হ্যাঁ, এটাই না, এর মধ্যে কালার আটটা হয়, গোল্ডেন হয়।
ও ও না না, একটা গোল্ডেন কালারের বেলুন দেখা যায়।
তারপরে আপনার যে গোল্ডেন কালার বলছেন, এটা ক্রোম হলো, এই ক্রোম, এটা ক্রোম বেলুন বলা যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 কালারটা, এই কালারটা। আচ্ছা, ক্রোম বেলুন বেলুন। আচ্ছা, কে কত করে যাচ্ছে?
হ্যাঁ, এটা এটা আপনার পড়বে এইটি রুপিস।
এটা সব জায়গায় লাগে বেশি,
হ্যাঁ, আশি আশি টাকা প্যাকেট পড়ছে পঞ্চাশ পিস।
এটাই প্রত্যেককে ডেকোরেশনের এই এই বেলুনটা খুবই লাগে, আর প্রত্যেকটা সুন্দর দেখতে সুন্দর লাগে এটা জিনিস।
হুম, এটা না একটা মেটালিক হয়, এটা ক্রোম আছে, ক্রোম সবচেয়ে ভালো হয়।
হুম হুম, ক্রোমটা সবচেয়ে ভালো।
হ্যাঁ, এটা আশি টাকা পড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা আশি টাকা পড়ছে। আচ্ছা, খুচরো পঁচাশি টাকা পড়ছে।
হ্যাঁ, খুচরো পঁচাশি টাকা পড়ছে। হ্যাঁ, এর মধ্যেও ছটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ছটা কালার আছে।
তারপরে আপনার এটা আছে বিগ বেলুন, এটা সিঙ্গেল পিসে বিগ বেলুন আছে।
আচ্ছা, এটা কিন্তু বড় বেলুন, সিঙ্গেল সিঙ্গেল পিসের বেলুন।
হ্যাঁ
আচ্ছা, এটা কত পিস?
হ্যাঁ, এটা পড়ছে আপনার দশ টাকা পিস পড়ে যাচ্ছে।
দশ টাকা পিস পড়ে যাচ্ছে।
হুম,
এবারে সেটা হিসাবে দেখে নিন আপনারা।
তারপরে এটা পঞ্চাশ পিসে আছে।
আচ্ছা, এটা কিন্তু পঞ্চাশ পিস আছে,
হুম, এটা আপনার পড়ছে দুশো আশি টাকা বান্ডিল।
দুশো আশি টাকা বান্ডিল, আঠাশ টাকা প্যাকেট পড়ছে।
হ্যাঁ, আঠাইশ টাকা প্যাকেট পড়বে।
আচ্ছা,
তারপরে এটা পঁচিশ পিসে আছে,
এটা পঁচিশ পিস আছে। আচ্ছা দেখান।
একশো ষাট টাকা বান্ডিল।
আচ্ছা, একশো ষাট টাকা বান্ডিল, ঠিক আছে।
হুম, তারপরে এটা আছে আপনার পঞ্চাশ পিসে দুশো কুড়ি টাকা বান্ডিল, সরি চারশো কুড়ি টাকা বান্ডিল।
দুশো কুড়ি টাকা বান্ডিল, বাহ, পঞ্চাশ চারশো কুড়ি টাকা বান্ডিল। আচ্ছা ঠিক আছে।
তারপর এটা একশো পিসে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো একশো পিস করে আছে, বাহ।
হ্যাঁ, এটা একশো পিস করা আছে।
আচ্ছা,
এটা আপনার পড়ছে চারশো নব্বই টাকা বান্ডেল।
চারশো নব্বই টাকা বান্ডিল। আচ্ছা ঠিক আছে।
হুম, এটা আছে একশো পিসে দুশো আশি টাকা।
আচ্ছা, দুশো আশি টাকা, ঠিক আছে, একশো পিস।
হ্যাঁ, একশো পিসে। হুম,
আচ্ছা ঠিক,
তারপর এটা বার্থডে লেখা আছে, পঁচিশ পিসে বার্থডে লেখা আছে, এটা দাম আপনার পড়ছে তিনশো কুড়ি টাকা।
হুম, তিনশো কুড়ি টাকা।
হুম,
আচ্ছা ঠিক আছে,
এটাও আছে আপনার একশো পিসে, এটা পড়ছে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
হুম,
আচ্ছা
তারপরে আপনাকে আমি দেখে দিচ্ছি,
আচ্ছা, হ্যাঁ দেখান
এটা আপনার ষাট টাকা পড়ছে কম্বো প্যাক,
কম্বো প্যাক। দেখুন এর কিন্তু বেলুন, ব্যাকগ্রাউন্ড বেলুন সব দেওয়া আছে, একদম নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ফিটিংস করে সুন্দর লাগিয়ে দেবেন, খুব সুন্দর জিনিস এটা। আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু একশো কুড়ি টাকা।
এটা একশো কুড়ি টাকা।
দেখুন, আচ্ছা এই যে দেখা যাচ্ছে, আমি আরেকবার ছোটো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে আছে তিরিশ পিস বেলুন আছে, এরম এরম গোল্ডেন বেলুন আছে, আর পিছন দুটো দুটো পর্দা দুটো পর্দা দেওয়া আছে, তিরিশ পিস বেলুন আছে, দুটো হ্যাপি বার্থডে আছে, আচ্ছা একটা ব্যানার আছে।
দুটো পর্দা দিয়ে আছে, তিরিশ পিস, তিরিশ পিস বেলুন, দুটো কম্বো কম্বো ফয়েল, একটা ব্যানার। হ্যাঁ, এসে
আচ্ছা দেখুন আমি ব্যাগ আমি দেখিয়ে দিচ্ছি তাও। আচ্ছা এটা ভিতরে আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস কম্বো পাবেন।
ব্যাগটা দেখে হ্যাঁ, তারপরে এটা দেখুন সবচেয়ে ভালো।
আচ্ছা দেখুন সবচেয়ে ভালো এটা কিন্তু বেলুনটা কিন্তু, এইসব বেলুন কিন্তু খুবই কম পাওয়া যায়, দামি বেলুন আর কি।
হ্যাঁ, এর মধ্যে এইসব দামি বেলুন আছে। হুম, এটা একশো সত্তর টাকা প্যাকেট পড়ছে।
আচ্ছা বাহ, আচ্ছা এগুলো কিন্তু একশো সত্তর টাকা প্যাকেট পড়ছে।
এর মধ্যে বার্থডে ফয়েল দিয়ে আছে, স্টার দিয়ে আছে, হার্ট দুটো দিয়ে আছে, পর্দা দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, পর্দা দেওয়া আছে।
আর এটা তিরিশটা কুড়িটা বেলুন দিয়েছে। এইসব বেলুনের দাম, একটা বেলুনের দাম দশ টাকা পড়ে,
হুম, আচ্ছা এগুলো পড়ছে একশো দশ টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর।
বাহ বাহ সুন্দর। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কিরকম দাম যাচ্ছে?
এটা আপনার আশি টাকা পড়ছে।
আচ্ছা এগুলো যাচ্ছে আশি টাকা। বাহ, র্যাপিং পেপার আছে, আপনারা নিতে পারবেন, র্যাপিং পেপারও পেয়ে যাবেন এখানে।
আছে, এটা কার্টুন নিলে নাইনটি সিক্স পড়ছে, খুচরো আপনার একশো দু টাকা পড়ছে।
হুম হুম, আচ্ছা দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন ম্যাজিক ক্যান্ডেল
ম্যাজিক ক্যান্ডেল, এটা বাক্স নাইনটি সিক্স পড়ছে আপনার, চার টাকা পিস পড়লো।
নাইনটি সিক্স। হ্যাঁ আচ্ছা,
এটা আপনার পড়ছে ছ টাকা পিস।
হুম
এটা পড়ছে আপনার বারো টাকা পিস।
হুম
এটা আপনার পড়ছে পঁচিশ টাকা পিস।
হুম,
স্নেক ক্যান্ডেল বারো পিসে। এটা আছে চ্যাম্পিয়ন পঁয়ত্রিশ টাকা পড়ছে।
আচ্ছা এটা কি শ্যাম্পেনের এমনি সাজানোর জন্যে?
ক্যান্ডেল আছে, হ্যাঁ চ্যাম্পিয়ন ক্যান্ডেল।
আচ্ছা ক্যান্ডেল এগুলো, বাহ। আচ্ছা পঁয়ত্রিশ টাকা।
এটা স্টার ক্যান্ডেল আছে পঁয়ত্রিশ টাকা। এটা রিং ক্যান্ডেল আছে পঁচিশ টাকা।
আচ্ছা
এটাও রিং ক্যান্ডেল আছে পঁচিশ টাকা।
রিং ক্যান্ডেল পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপর আপনার ব্যানার দেখলেন, সবচেয়ে কমা ব্যানার বারো টাকা। এটা বারো টাকা থেকে আরম্ভ হচ্ছে।
এগুলো বারো টাকা থেকে আরম্ভ হচ্ছে। দেখুন বার্থডে ব্যানার
হ্যাঁ হ্যাঁ, বার্থডে ব্যানার এটা পঁচিশ টাকা, এটাও পঁচিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। বাহ,
ঠিক আছে। স্প্রে দেখে নিন, এটা স্প্রে
হুম,
সতেরো টাকা পড়ছে আপনাকে।
আচ্ছা এগুলো সতেরো টাকা পড়ছে।
হ্যাঁ পিস, হ্যাঁ স্প্রে স্প্রে।
স্মোক বলে না এটাকে? হ্যাঁ স্প্রে। আচ্ছা হ্যাঁ,
ঠিক। দেখুন আপনি তো শুধু ভিডিও টাইমটা অনেক বেশি হয়ে গেছে, এই জন্য আমি আপনাকে শুধু দুটোই আইটেম এক্ষুনি দেখাচ্ছি। অনেক আইটেম আছে, কমা পঁচিশ বাইশ টাকা থেকে আরম্ভ আছে আর দুশো চল্লিশ টাকা লাস্ট আছে। এই দুটো জিনিস দুশো চল্লিশ টাকা লাস্টে। আর কমাও একবার আপনাকে দেখে দিচ্ছি, একবার কমা দেখে দাও। বাইশ টাকা আছে, এটা পঁচিশ টাকা আছে, এটা তিরিশ টাকা আছে, এটা পঁয়ত্রিশ টাকা আছে আপনার, এটা এটাও পঁয়ত্রিশ, এটা আপনার পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, এটা ষাট, এটা দেখুন পঁয়ষট্টি টাকা আছে, তারপরে তেরো টাকা আছে, তারপর আঠারো টাকা আছে। কোয়ান্টিটি নিলে মাত্র এটা পড়বে ছত্রিশ টাকা, আর খুচরো আপনার চল্লিশ টাকা পড়ছে। বার্থডে ফয়েল বলা যায়।
বার্থডে ফয়েল আছে। পুরো আপনাদের ফার্স্টে শেষ অবধি দেখালাম, সমস্ত কিন্তু বার্থডের আইটেম কিন্তু এখানে কিন্তু হোলসেল আইটেমে পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, টাটা।